কিসে
এদিকে আসো,
ডাকেন কে?
কোথায় গেছ?
বালু মারে ঘুরতে এলাম একটু।
ঘুরতে আইছো?
হ্যাঁ
মুড়ি দেখো তো, মুড়ি খাইবা? খাইতে পারবা? দেখো
কি কয়?
কি এটি কি করব?
মুড়ি, মুড়ি খাইতে পারবো?
খাইবো এই এটি সব?
হ্যাঁ, সব
এ তো কিছু নেই, দুই বস্তা না এক বস্তা?
এক বস্তা, এক বস্তা, এক বস্তা আছে 5 কেজি।
এক বস্তা কয় কেজি আছে? 5 কেজি পারবো?
হ্যাঁ,
হ্যাঁ
খাইলে লাভটা কি?
ভালো মতো বুঝা দেখো, তুমি খাইতে পারো। আজকে আমি শুনছি জহির খাইতে পারে, জহির খাদক এক নম্বরে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি খাইতে পারে তোমাদেরকে আমি 1000 টাকা বকশিস দেবো।
হুদা 1000 টাকা।
হ্যাঁ,
আর মিয়া 1000 টাকা বকশি অবশ্যই খাবো।
বকশিস তোমার করে, তুমি খাইতে পারো, তুমি খাইলা
মামা 1000 টাকা দেয় কিনা তো।
হ্যাঁ
আচ্ছা, এই 5 কেজি খাইতে পারলে 1000 টাকা বকশিস দেবেন?
1000 টাকা বকশিস দেবো, তুমি খাইতে পারো।
কোনো ব্যাপারই না।
এই শোনেন, না খাইতে পারলে কিন্তু এই 5 কেজির দাম দিয়ে যাইতে হইব।
5 কেজির দাম, আর খাইতে পারলে 1000 টাকা বকশিস।
হ্যাঁ, খাইতে পারলে 1000 টাকা বকশিস দেবো।
যাক অসুবিধা নেই মামা, একটা কাম করো, অনেক দিন ধরে মুড়ি খাও না, আর এই বাবির দোকানের হ্যাঁ মুরগির ঠ্যাং আছে, মশলা আছে ভালো, মশলা দিয়ে মাইকা ইঞ্জিল দিয়ে স্টার্ট করিয়া বুঝলাম না।
কি? হ্যাঁ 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 এমনি তো টেস্ট লাগতেছে।
তাহলে শুরু করো। এই ভাবি, এই তাহলে মুড়িটি একটু বানাই দেন, আমার মামু খাইবো। কইটা এখন?
হুম
ও জহির ভাই, কি খাবেন আজকে?
ভাই মুড়ি মুড়ি মুড়ি,
কি কন?
হ্যাঁ
ওই যে মুড়ি খামো।
এখানে কতগুলো আছে?
5 কেজি,
হ্যাঁ বাবা, মেলা মুড়ি তো, 5 কেজি খাতে পারবেন?
5 কেজি। হ্যাঁ
আবার জি খায়
5 কেজি মুড়ি খাবেন, এক বস্তা আমি এখানে।
কি পারবো না
থাক, এক বস্তা দিতে দিয়েছে,
তো কি হইছে?
হ্যাঁ তাহলে বানান একটু দেখি কত
ভয় পাইনি।
বানান বানান ভাবি বানান।
বড় খাদক।
এই এদিকে আন, এদিকে এদিকে। এই তো। অনেক দিন ধরে তো মুরগি মুড়ি মুরগি না, মুরগি মনে করে খাবা।
হ্যাঁ
কি মনে করে খাবে?
মুরগি মুরগি, হ্যাঁ
মুরগি? মুরগি ঠ্যাং মনে করে?
হ্যাঁ, মুরগির রান। তুমি তো আবার রান পছন্দ করো, শেষ করো।
রান পছন্দ করে? হ্যাঁ
হ্যাঁ
হুম
ভাই, ভাই দে ভাই, এত এত মুড়ি ভাই, বিশাল বড় এক গামলা, এক বস্তা মুড়ি খাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, খালি মেশিন ডিস্টার্ট করব আর খাইবো।
হ্যাঁ শিওর?
হ্যাঁ, খালি গোটা দিয়া কে জেনে খাইবো।
হ্যাঁ এগুলো কি জেনে খাবে নাকি? হ্যাঁ
ভাই উল্টা পাল্টা কোনো কথা কইেন না, জেনে কি খায়? আমার মামু খায়।
রতন আছে বলে, জেনের নাম রতনে খাই বলে।
কোনো একটা কাম করো, মেশিন দিয়ে স্টার্ট দিয়া একবার শেষ করে লাগ। স্টার্ট হয়ে গেছে না? তাহলে শেষ করো।
মামা, মেশিনটা মনে হয় যে মশলা ছাড়া ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, এই আমার নাম কি?
জহির খাদক,
বাংলাদেশে কি নামে চিনে?
জহির খাদক, খিদে লাগে।
খাইলে হ্যাঁ বুঝতেইব।
আর মেশিনটা ডাউন হয়ে গেলে আর খাও না, মেশিন চালু আছে। এসাক ভাই, এই তো শেষ হয়ে গেছে গা, তা টাকাটা দেন।
হ্যাঁ ভাই, ভাই মাথা আমার ঘুরে গেছে ভাই। দিমু তো ভাই, টাকা রেডি আছে, আপনি শেষ করেন।
ভাই আর এই কটা আছে?
হ্যাঁ, এই কটা আছে ভাই, এই কটা আছে।
হ্যাঁ ভাই, এক বস্তা মুড়ি কেমনে খাইলো?
শোনেন একটা কথা কই, আমার মামু কি জানেন, এটা ইঞ্জিলটা স্টার্ট দিলে একদম সব চাবাই চাবাই খেয়ালাই।
হ্যাঁ হ্যাঁ, কেমনে খেলো ভাই এক বস্তা মুড়ি? হ্যাঁ আপা, এক বস্তা না মুড়ি? এক বস্তা মুড়ি কেমনে খেলো?
আচ্ছা একটা কথা কই, আমার মামু যত খাইবো অত খিদে লাগে, এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ মামা, খিদে আবার লাগছে?
আচ্ছা খাক, খাইতে কন, আর যে কটা আছে।
আচ্ছা দাওয়াত আছে, খাও খাও, শেষ করো, খাইলো মামা, খাইলো।
জহির ভাই আসলে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
জহির ভাই কি আসলে খাইছে না জেনে খাইছে?
এই যে কি এর জন্য খাইছে?
এত খাওয়া সম্ভব? এক বস্তা মুড়ি খাইয়া লাইছে।
এ ভাই আপনি দেখেন না, নাম কি জানেন? জহির খাদক, খাদক জহির।
না না ঠিক আছে, জহিরে খাইছে, ঠিক আছে, আমাদের সামনে খাইছে তো, টাকা দাও, 1000 দাও, এই যে নাও 1000,
কই টাকা কো মামা? শেষ করো, শেষ করো।
এই যে 1000 টাকা আজকে বকশিস দেব,
বকশিস, তোমাদের বকশিস।
হ্যাঁ
যেহেতু জহির ভাই আজকে খাইছে এক বস্তা মুড়ি, এই জন্য 1000 টাকা বকশিস দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেন টাকাটা দেন মামা।
এলন
ওটা কাঁচাইলো, কাঁচাইলো
জহির ভাই, আপনি কি আরো দুই এক বস্তা খাতে পারবেন
বলটা আমার দিয়ে দেন ভাই।
কি?
মুড়ি?
ভাই
পেট ভরে গেছে, আর খাতে পারবেন না? হ্যাঁ
পারো কি কোন খাইয়া বাইরে আবার খিদা লাগবো আমার।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এন বাইরে এক সেকেন্ডের লেগে যাইবো, আবার খিদে লাগিয়ে যাইবো। মামা,
মানুষ জানে যে আমি খাইলে খিদা লাগে।
মামু
তাই নাকি?
হ্যাঁ,
খাইলে খিদে লাগে?
খাইলে খিদে লাগে।
এই আনতে খাই ওই মাথায় যাবো, ওই দোকানে গেলে আবার খিদা লাগবো।
হ্যাঁ আচ্ছা চলো চলো, তাড়াতাড়ি চলো, দাওয়াত আছে।
বাইক না তো পাগল হয়ে যায়, কি হবে না খা।
ও ভাই আইতেছি, আইতে, হ্যালো সেন্টারে, আচ্ছা আচ্ছা আইতেছি আইতেছি মামা, তাড়াতাড়ি চলো। ও ভাই যাই গিয়ে এলো, টাকা লো, যাই গিয়ে, এই বইতেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনি জানেন জহির খাইলেই খিদা লাগে, আর ওরে যত খাওয়াইবেন অতই খাইতে চাইবো।
আর আমি শুনছি ওই খায়, আজকে তো নিজের চোখে দেখলাম 1000 গেলে গেছে, সমস্যা নাই। আচ্ছা আপা, বিল কত হয়েছে আপনার?
2000।
2000 টাকা। কিছু কম নেন।
হ্যাঁ, কম রাখার কোনো সিস্টেম নেই।
কোন কি? আচ্ছা না রাখলে কিছু করার নেই, খাওয়াইছি খাদক রে,
আরো বেশি খাইছে না 2000 টাকার?
হ্যাঁ হ্যাঁ,
2000 টাকা জহির খাদক বেশি খাই গেছে।
খাদক রে খাওয়াইছি, কি করবেন? নেন 2000 দিলাম, কম যখন রাখবেন না কিছু করার নেই। আচ্ছা
আপা খুশি?
জি খুশি।
আপা খুশি।
আচ্ছা ঠিক আছে, আবার তাহলে আসি নাকি? ওকে চলেন।
আচ্ছা।
ভাই জায়গায় জায়গায় খালি ভুল করেন আপনি।
আচ্ছা থাক, আসো।